এখন সকালবেলা চা বসিয়ে দিয়েছি, মেয়ে স্যার পড়াতে এসছে ওই জন্য। আর আমাদের বাড়িতে কেউ চা খায় না, আমরা আমার শাশুড়ি মা যখন আসে তো মা চা খায়, তো ওই চা কেনা, তো একটা প্যাকেট কিনেছি, তো মনে হয় পাঁচ মাস হয়ে গেল। আর তো এখন এই যে চাটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে আমি চিয়া সিডসটা আজকে ভিজিয়ে দিয়েছি, কয়েকদিন খাওয়া হচ্ছে না, ওই যে সকালে করে একটু ভাত থাকে রাতের, তো জল ঢেলে দিই, ওই পান্তাটা খাই, ওই জন্য আর খাই না। এখন ওই যে স্যারের চাটা দিয়ে এসেছি, দিয়ে এসে এখন চিয়া সিডসটা খেয়ে নেবো। আর আকাশটা আজকে ভালোই মেঘ করে আছে, কয়েকদিন মেঘ মেঘ করে আছে, তো এতটা গরম পড়েছে, তো যদি বৃষ্টি হয় তো একটু শান্তি হয়। আর এখন এই যে আমি এখানে বসে তো চিয়া সিডসটা খেয়ে নিচ্ছি। ছোটো মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, আর ওর বাবা আজকে ডাক্তার দেখাবে আর কি। তো আজকে ডাক্তার দেখিয়ে তো ডাক্তার ওষুধ কী দেয়, রিপোর্টটা কী বলে, তো ঘরে চলে আসবে। আর এদিকে দেখো এই যে আজকে একটু মাংস করব, তো অনেকটা মাংস কিনে দিয়ে গিয়েছিলো, তো সেই মাংস আছে, তো খানিকটা করবো খানিকটা রেখে দেবো। এদিকে দেখো আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে কালকে রাত্রেবেলা দুধ ছিল, তার সঙ্গে কোকো পাউডার দিয়েছে, চকো চিপস দিয়েছে, আবার ফুড কালার ছিল, তো সেই মানে সবুজ, তো ওতেও দিয়েছে। দিয়ে দেখো ওই যে ডিপ ফ্রিজে বসিয়ে দিয়েছে। দেখো ওই যে বরফ বসিয়েছে মানে আইসক্রিম, আর এদিকে ডিপ ফ্রিজটা এতটা মানে বেশি দিয়েছে, দেখো মাংসটা পুরো একদম সাদা হয়ে গেছে, আর কিছুতেই তো বের করতে পারছিলাম না, ওই যে টেনে হিঁচড়ে হ্যাঁ যাই হোক মানে এই যে ডাব্বাটা বের করেছি মাংসের, আর দেখো ছিপটা একদম পুরো সাদা হয়ে গেছে। তো যাই হোক আজকে এই যে শুধু মাংসই রান্না করব।
প্র্যাকটিস করে মনে নেই
তো স্যার বলছিল তুই দেখে দেখে করছিলিস,
আর হঠাৎ করে অঙ্ক পারলাম এত বড়।
স্যার মানে অবাক হয়ে গেছে, কি অবস্থা, স্যার বিশ্বাসই করতে পারছে না যে ও অঙ্ক পারে নাকি তুই দেখে দেখে করেছিস পরীক্ষা, হ্যাঁ তোর ক্ষতি হবে আবার কি।
না না না।
এই যে দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, আর আজকেও আকাশটা বেশ মেঘ মেঘ করে আছে। এই যে দেখো বৃষ্টি তো হতে পারে, তাও হয় না, একদম কালো হয়ে আছে। দেখো খেজুরগুলো কত সুন্দর হয়েছে গাছে, এই যে একটু সরিয়ে দিই এটা, এই ছোট্ট ছোট্ট। এদিকে এই যে এই যে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর আদা রসুন তো ছাড়ানো আছে, তো দুদিন আগে সব এনেছিল অনেকটা পরিমাণে ওই আদা রসুন, তো সেগুলো ছাড়িয়ে সব ফ্রিজে আছে। আর এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি, আজকে তো আর দুধ খাবো না, জাল দিয়ে রেখে দেবো। আলু কেটে নিয়েছি, তো এখন এগুলো ভেজে নেব। তো চলো এদিকে এই যে আলু ভাজতে ভাজতে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো আমি এইরকমই করি, হয়তো একটা মানে রান্না ওদিকে বসিয়ে দিয়ে ঘরটা মুছে নিলাম, তারপরে হয়তো তরকারি হচ্ছে, তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এইভাবে মানে কাজ করি, কোনো কাজ যে ধারাবাহিকভাবে করি না, যখন যেটা মনে হয় আর কি করি। এই যে এখন ঘর ঝাড় দিতে দিতে আলুটা যে ভাজা হয়ে গেছে। আর এখন আদা রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন এই যে পেস্ট করে নেবো। আর আমার এই যে মানে মিক্সার গ্রাইন্ডারের যে বাটিগুলো বলে কি, এগুলো বাটি বলে তো নাকি কী জানি, যাই হলো, এগুলো কী বলতো, এইটা বড়োটা ভালো আছে, ছোটোটা কী হয়েছে একদম মানে নিচেরটা ঘুরছে না, ওটা আবার দোকানে নিয়ে যেতে হবে সারানোর জন্য। তো এই যে এখন মিক্সিতে এগুলো পেস্ট করে নেবো। তো বেশি করে নিচ্ছি, আবার খানিকটা থাকবে, তো এক সপ্তাহ মতো ওই যে রান্না বান্না যখন করবো মাংস টাংস হবে। তো এই যে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি তেলে নিয়ে, এই যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাগুলো আজকের ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দেবো। আর এখনও দেখো মাংস ছাড়িনি, একটু গরম জল দিয়েছিলাম তাও। তো এই যে এখন একটু ফের গরম জল দিয়ে আবার এই মাংসটা চাপিয়ে দেবো। খানিকটা আবার রেখে দিয়েছি, তো আর একদিন হবে। তো এইদিকে দেখো এই যে মেয়ে পড়ছে, আর ওর হচ্ছে একদিন পরে পরীক্ষা। আর বললাম ভাতটা খেয়ে নে, ও একদম ভাত খাবে না, বলে আমি পরে খাবো, সকালে কিছু খাইনি ওইভাবে। আজ এর মানে অবস্থা দেখো, আমি যখন মাংস কষাচ্ছিলাম তখন বললাম তুই খেয়ে নে, তো আবার ও তখন আসেনি। এখন বাবা বলছে আমার খিদে পেয়েছে। তো তারপরে আবার এই ভাত টাত বেড়ে খানিকক্ষণ একটু পড়ছিলো, তো আবার এই তরকারি হয়ে গেলে এখন ওকে ভাত বেড়ে দিচ্ছি। এদিকে আমি আবার গ্যাসটা ওই যে মুছে নিচ্ছি, তো তেল তেল হয়ে গেছে। তো সকালে একবার মুছে নিই, আবার রান্না করি, আবার ওই যে তেল তেল হয়ে যায়। আর এখন আমিও খেয়ে নেবো, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো এখন খেয়ে দিয়ে আবার একটু রেস্ট করে তারপর স্নান টান করবো। এদিকে আমার মাসির ছেলে ও যাচ্ছিলো হচ্ছে, ও একটা ওই শোরুমে থাকে, তো যেতে যেতে বললো দিদি ভালো লাগে না আজকে যাবো না, এমনি নাকি ছুটি করে না, তো বললো আজকে যাবো না। আর মেয়ে দেখো এই যে আইসক্রিম করেছে, করে দেখো নিজে খেয়ে মানে হেসে ও মানে ইয়ে হয়ে যাচ্ছে। আর আমার মাসির ছেলে এসছে উল্টো পাল্টা কথা বলছে, তাই শুনে হাসছে। ও আইসক্রিম খাচ্ছে, আর মিষ্টি হয়েছিল খেতে, মানে মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছিল, কালারটা হয়তো ওরকমই লাগছে। আর আমার মাসির ছেলে এসছে, আমি বললাম তোর মামাকে দে, বলে দিয়ে আমার সব দিতে হবে না, ওসব আমি খাই না। ওই বলছে উল্টো পাল্টা কথা, আর সবাই হাসছে আমরা। এদিকে আমার ছোটো মেয়ে বললো মা মানে খুব টেস্ট হয়েছে, ও খাচ্ছে। তো আমার দেখে শুনে আমার মাসির ছেলে ঘরে যাচ্ছিলো, বললো চল তোদের আইসক্রিম কিনে দেবো, দোকানে নিয়ে যাচ্ছে ওই যে দুজনকে। ও আবার বাড়ি চলে যাবে। তো আজকে বললো আমার শরীরটা খারাপ লাগছে দিদি যাবো না, ওই যে ওদেরকে আইসক্রিম কিনে আর এখন এই যে ঘরে দিয়ে ও আবার ঘরে চলে গেছে। আর আমার ছোটো মেয়ে দেখো ওই গিয়েছিলো, যেই মামা বলেছে চল আমার সঙ্গে, ও আবার সঙ্গে সঙ্গে রেডি হয়ে চলে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করো।